চালাও নি কেন এত জোরে ছুট করাচ্ছ বল না অন্ধকার।
अरे अंधेरा है, थोड़ा धीमे जाओ भाई। अरे इतना भगाओ मत। क्या यार अंधेरा में इतना जोर भागा क्यों रे?
কুকুরটা ছুটিছে, হাই কুকুরটা দেখো, হাই দেখো, হাই দেখো।
अरे रुको ना, जो এক বাবা। বন্ধুরা কত সুন্দর একটা বিচে চলে এসেছি, দেখো আমরা কত সুন্দর লাগছে এটা। এখানে বোট আছে, বললাম তোমাদেরকে অনেক বোট রয়েছে এখানে। কিন্তু বোটে আমরা আজকে উঠতে পারলাম না, আজকে অনেকটা সন্ধে হয়ে গেছে। আর আমাদের কাছে তোমাদেরকে বলেছি আগে যে টাকা নেই আমাদের কাছে নগদ। দেখো হেঁটে এসেছি একটা নদীর ধারে, কত সুন্দর শুধু তোমরা দেখবে। নদীর ধারে সন্ধ্যের মুখে দেখেছো কত ভিড় হয়েছে। দেখো এখানে বোটও চলছে, দেখতে পাচ্ছ কত বোট রয়েছে দেখো। আর ভিড় শুধু একবার দেখো, সন্ধে তো কি হয়েছে, সন্ধে নেমে গেছে, তো ভিড় কিন্তু একটুও কমেনি। ওই দিকটা প্রচণ্ড ভিড় আছে। আর এই নদীর জলটা শুধু কতটা পরিষ্কার দেখো, একদম ফাইন, একদম পুরো নুড়ি পাথরগুলোকে দেখা যাচ্ছে, দেখছো কত সুন্দর লাগছে দেখো। মাই গড কি সুন্দর, কত সুন্দর। তোমরাও দেখে বলবে কতটা সুন্দর তোমাদেরকে লাগলো। দেখো নদীটা এই দিকগুলো এখন চড়না হয়ে আছে, মানে জল যখন বাড়াবাড়ি থাকে তখন এগুলো ডুবে যায়। আর এখানে দেখো ঘোড়ায় করে কেমন চড়ছে।
দেখছো ঘোড়ায় করে কেমন যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো শুধু। অনেক লোক এসেছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকে আছে, অনেকে, অনেক গাড়ি, তারপর ঘোড়াও আছে এখানে, তারপর উট রয়েছে এখানে, আর সব বোটে করে কেমন ঘুরছে দেখছো। কিন্তু আমরা আজকে ঘুরতে পারবো না, আমরা পয়সা নিয়ে আসিনি। আমাদের অনলাইনে পয়সা আছে, মানে অনলাইন দিতে পারবো, কিন্তু অনলাইন এখানে তো নিচ্ছে না দেখছি। খুব ভালো লাগছে বন্ধুরা দেখো। আর আমার মেয়ে দেখছো জলে একদম মানে পা ডুবিয়ে দিয়েছে একদম।
হ্যালো।
কত সুন্দর সেখানে সানসেট হচ্ছে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখছো এই দৃশ্যগুলো, মানে এই নাজারাগুলো দেখতে যে এত ভালো লাগে এই নাজারাগুলো, মানে কি বলবো। আমরা একদিন অনেক সকাল মানে আসবো দশটার সময় করে, আমরা থাকবো দুপুর চারটে পর্যন্ত। এই মানে এত সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তবেই তোমাদেরকে ভালো লাগবে বলো। আমাদের মানে হোসলাটা তবেই বাড়বে। দেখা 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 সেই বোটগুলো দেখো কেমন জোরে জোরে আসছে, বোটগুলোর দিকে দেখা, ঢেউটা দেখো, ঢেউটা কেমন দিচ্ছে। বোটগুলো যেহেতু ধারে আসছে ঢেউ দিচ্ছে। এটা এটা কিন্তু অনেক বড় নদী, এখন জলটা অনেক কম আছে এখন। দেখো খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু এটা অনেক বড় নদীটা বন্ধুরা, কি বলবো, কিন্তু অর্ধেকের বেশি এখন শুকনো হয়ে আছে, জল অনেক কম আছে।
ফের একটা পাথর নিয়ে যাবো, জল হচ্ছে।
এদিকে বোটটা দেখাও। হ্যাঁ।
ও বাড়ি চলে যাচ্ছি এবার, চলে যাচ্ছি বাড়িতে। ঠান্ডা।
যে স্বরূপ হচ্ছে সেল সব কোম্পানি যেগুলো বিক্রি হয় না সেল হচ্ছে।
সেল তো জানি, ওর দাম কত করে? সেল লেগেছে, সেল সেল জুতো সেল।
আরে আট পাঁচ
দেখো এইটা কি ছিল দেখাচ্ছে, এইটাই
কত জুতো দেখো, ভালো না এটা? একশো এক চপ্পল বন্ধুরা দেখো, কত চপ্পল দেখছো,
না না পা মুড়ি।
কি সুন্দর সুন্দর ভ্যারাইটিস দেখো।